Hello friend, good morning সকলকে। তো এখন বাজে সকাল 7টার মতন, আর মেয়ে আর আমি দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু বাইরে বেরিয়েছি ফ্রেশ হওয়ার জন্য। আর দেখো চারপাশটা কত সুন্দর আর সবুজ।
মাম্মা কি দেখছো এদিকে? কি আছে ওখানে?
আর এখন আমি মেয়ের জন্য খাবার বানাবো। আর আজকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে আপেল সেদ্ধ। তো প্রত্যেক দিন আমি একই খাবার দেই না, কোনো দিনও কলা দেই, কোনো দিন আপেল সেদ্ধ দেই, কোনো দিনও জলমুড়ি বা কোনো দিনও সুজি। তো প্রত্যেক দিন একটু আলাদা দেওয়ার চেষ্টা করি। তো আপেলটাকে প্রথমে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এটাকে আমি ভালো করে চটকে চটকে ঘষে নিচ্ছি। আর তোমরা চাইলে অনেকে মিক্সিতেও করতে পারো, কিন্তু দেখো মিক্সিতে একদমই ব্লেন্ড হয়ে যায়। আর যেহেতু বাচ্চা যদি 7-8 মাসের হয়ে থাকে তাহলে হালকা একটু দানা দানা খাবার দেওয়াই ভালো, যাতে বাচ্চা একটু চিবানোর চেষ্টা করে। আর আমার মেয়ে কিন্তু দাঁত হয়ে গেছে অলরেডি 4টে, সেজন্যই আমি এখন একটু দানাযুক্ত খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে সে ভালো করে সেটা চিবানোর চেষ্টা করে। তো গাইস আজকে যাবো একটু নার্সিংহোমে, কারণ আমার মেয়ের হালকা ঠান্ডা লেগেছে। তো দুদিন থেকে জ্বর, সর্দি, কাশ। তো মেয়েকে আমরা যেই ডক্টরের কাছে দেখাই, আমাদের মেরিনা নার্সিংহোমে শিলাদিত্য মিশ্র স্যারকে, উনি হচ্ছেন নর্থ বেঙ্গলের সব থেকে বেস্ট শিশু ডাক্তার। তোমাদের জলপাইগুড়ির আশেপাশে যদি কেউ থাকো যে বাচ্চাকে, ছোট বাচ্চাকে দেখাবে, তো একেবারে নিঃসন্দেহে তোমরা হচ্ছে মেরিনা নার্সিংহোমের শিলাদিত্য স্যারকে দেখাও। উনি খুবই ভালো, খুবই ভালো একজন ডাক্তার, যেটা বলে বোঝানো যাবে না। তো দেখো যাওয়ার পথে এরকম আমাদেরকে যে কত হয়রানি হতে হয়েছে এই অম্বুবাচী পুজোর চাঁদার জন্য। তো দেখো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝবে।
যাওয়ার সময় দিয়ে গেলাম, যাওয়ার সময় দিয়ে গেলাম না, হ্যাঁ, এই তো দিয়ে গেলাম না, যাওয়া তখন দিয়ে গেলাম না দুজনকে। হ্যাঁ, ধর পিছনে, ধর পিছনে, ধর। ডাক্তার কাছে যাবো ফটাফট, ছাড়।
এখনও শেষ হয়নি, আরও অনেক আছে। আমি তো টোটোওয়ালার মানে কথা শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছিলাম, এত হাসি পাচ্ছিল আমার, কি বলবো।
হায় ভগবান,
হ্যাঁ দিয়ে গেলাম না।
এটা ঠাকুরটা সেই সুন্দর তো।
হ্যাঁ তোমাকে দিয়ে গেল না তোমার খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ধর।
শালা দিয়ে গেল না? হ্যাঁ, কয়বার দিন দে তো? ওটা দিকে দিন, ওটা দিকে দিন, ওটা দিকে দিন, সামনে দিন। হোমর আসিস, ও হোমওয়ার্ক কত হোমওয়ার্ক হোমওয়ার্ক আমি আসিস দিউ নাই তো, তোকে দিউ নাই।
তাড়াতাড়ি ও মাছ ধরবে।
এই তুই আবার।
ও আমার।
তো আমরা কিন্তু ডক্টরের ওখানে পৌঁছে গেলাম, আর উনি কিন্তু ভীষণ ভালো একজন ডক্টর। তো মেয়েকে খুবই ভালো করে দেখলেন। আর দেখো ওখানে কত ভিড়। তো গাইস আমাদের ডাক্তার দেখানো হয়ে গিয়েছিলো, আর আমি একটু বাড়ি এসে চা খেয়ে নিয়েছিলাম, কারণ আমার মাথাটা খুব ধরেছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।